রক্তদান, মরণোত্তর দেহদান ও চক্ষুদান অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভস ইউনিয়ন মালদা আঞ্চলিক শাখার ৫১তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ২৫ শে জুলাই ২০২৫ মালদা আইএমএ ভবনে সেলস রিপ্রেজেন্টেটিভরা রক্তদান উৎসবে সংকটময় মুহূর্তে ১০০ জন স্বেচ্ছায় রক্তদান করে মানবিকতার নজির গড়লেন এবং ১৪ জন মরণোত্তর চক্ষুদান ও ৫ জন মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেন। শিবিরে উপস্থিত ছিলেন অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভস ইউনিয়ন মালদা আঞ্চলিক শাখার সম্পাদক দীপঙ্কর দে, সভাপতি সুজিত পাল, মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি, চিকিৎসক সান্ত্বনা চট্টোপাধ্যায়, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা প্রমুখ।
অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন এর তরফ থেকে আমাদের ৫১তম প্রতিষ্ঠা দিবস, সেটার উদযাপনের উদ্দেশ্যে আজকে আমরা এই রক্তদান শিবিরটার আলোচনা করেছি। শিবিরের থেকে আমরা এটাকে উৎসব বলতে বেশি পছন্দ করি, কারণ চারদিকে যে রক্তের সংকট আর একজন সমাজবদ্ধ জীব হিসেবে আমাদের যে সামাজিক দায়বদ্ধতাগুলো থাকে, তো রক্তদানটাও আমাদের কাছে একটা সামাজিক দায়বদ্ধতার উৎসব বলতে পারি, তাই আমরা এটাকে রক্তদান উৎসব বলে থাকি। আমাদের সংগঠনের তরফ থেকে গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় এই রক্তদান কর্মসূচিটা সফলভাবে হয়ে থাকে। মালদায় এর আগে আমরা অনেকবার সফলভাবে প্রায় 120-30 ইউনিটের ওপরে রক্ত প্রতিবার দিয়েছি। আমরা আজকেও আশা করছি যেটা আমরা গতবারের প্রতিটা রেকর্ডকে ছাপিয়ে যাব। তার সঙ্গে সঙ্গে চক্ষুদান, মরণোত্তর চক্ষুদান এবং মরণোত্তর দেহদান, চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য আমরা মরণোত্তর দেহদান ও চক্ষুদানেরও আজকে আয়োজন করেছি। আমাদের অনেকেই আছে সদস্যরা, যারা আমাদের ডাকে সাড়া দিয়ে তারা তাদের চক্ষু ও দেহ দান করছেন আজকে। আসলে আমরা সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন এর সংগঠন হলে পরেও আমরা শুধুমাত্র আমাদের নিজের পেশার সীমাবদ্ধতায় থাকি না। আজকে যেইভাবে শুধুমাত্র রাজ্য কেন্দ্রের দুই সরকার যেভাবে শ্রমিকদেরকে যেভাবে তারা বঞ্চিত করে যাচ্ছে বিভিন্ন কর্পোরেটের সুবিধার্থে আর শ্রমিক মারা বিভিন্ন আইনগুলো এনে যেভাবে তারা আজকে শ্রমিক শ্রেণীকে এভাবে বঞ্চনার মুখে ঠেলে দিচ্ছে, আমরা তার লড়াইয়ে প্রতিনিয়ত রাস্তায় থাকি। আমরা নিত্য প্রয়োজনীয় ওষুধের ওপরে জিএসটি তুলে নেওয়ার দাবিতেও আমরা মিছিল করে থাকি। ঠিক সেইভাবে আমরা আবার জল, জমি, জঙ্গল বিক্রির যে প্রতিবাদ বা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলির যে বেসরকারিকরণ, তার প্রতিবাদেও আমরা মিছিলে নেমে থাকি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি মালদা আঞ্চলিক শাখার সম্পাদক কমরেড দীপঙ্কর দে।
থেকে প্র্যাকটিস করছি। এটা আজকে নতুন না, বহুদিন আগে থেকেই আমি যেমন মরণোত্তর, আমার মরণোত্তর দেহদান করা আছে, আমার মিসেসের মরণোত্তর দেহদান করা আছে, সুরজিৎদার মরণোত্তর দেহদান করা আছে, মানে অনেকেরই মরণোত্তর দেহদান করা আছে, বহু মেম্বারদের করা আছে। আমরা বিজ্ঞান ভিত্তিক একটা পেশাতে চাকরি করি, সুতরাং বিজ্ঞানকে যেভাবে সাহায্য করা যায় সেইটুকুই আমরা অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভস ইউনিয়নের মালদা লোকাল ইউনিট থেকে প্র্যাকটিস করছি। আচ্ছা,
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভজিৎ বসাক, সংগঠন AWBS এর মালদা লোকাল কমিটির মেম্বার।
মাঝে একটু আপনি অনিল আপনি।
বাবু একটু হ্যাঁ।
এক এক করে, এক এক, ওয়ান বাই ওয়ান।
এটা অমিত করবে।